খুবই সুন্দর, খুবই চমৎকার। আমার কাছে এই জোড়াটা অনেক ভালো লাগে। দেখেন না কত সুন্দর, একদম নাদোষ নদোষ ভাই। এত লক্ষ্মী কবুতর রে ভাই, মানে ওঠে না।
লক্ষ্মী ভাই, ডিমের।
দেখেন না সাথে মাদি আইয়া বয়ে রয়েছে, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটা কবুতর মাশাআল্লাহ। দেখেন আহ সেই সেই নাদোষ নদোষ। আর দুইটা ডিম আছে, জমছে নাকি?
হ্যাঁ ভাই, দুইটা ডিম জমা জমা।
দুইটা ডিমই জমা, দুইটা ডিমই কিন্তু আপনার জমা ডিম আছে। এটা নর না মাদি?
ওটা মাদি।
এটা মাদি, আর এটা হলো নর।
নর।
মাশাআল্লাহ, সাইজ তো দেখা যায় একদম বিশাল বড় সাইজে। হ্যাঁ, লাল এক জোড়া হোমা কবুতর ভাই।
হ্যাঁ ভাই, এটা নর।
এই সামনে যেটা আছে এটা কি? এটা নর, পিছনে যেটা আছে মাদি।
একটা বাচ্চা আছে, একটা ডিম বাইরে পাচ্ছিল তো ওটা ভেঙে গেছিলো, পরে একটা ডিম দিয়ে দিছি, এটাই আল্লাহ দিলি ফুটা আলাইছে।
আচ্ছা আচ্ছা, একটাই আল্লাহ দিলে ফুটাইছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ ভাই, বাচ্চা সহ দিদি, বাচ্চা রে আমি কি করবো?
আচ্ছা, মার্কিং গুলো তো সেই, চেহারাগুলো তো খুব সুন্দর।
100 100 মার্কিন ভাই, খুবই সুন্দর।
আর বামে যেটা আছে এটা নর, আর এটা হলো মাদি।
ওইটা এলাকার নর মাদি। হ্যাঁ, এটা নিউ অর্ডার পেয়ার ভাই, নর মাদি 100% গ্যারান্টি।
আর ডিম বাচ্চা করা রানিং ভাই, নিউ অ্যাডাল্ট, নর্মাদি 100% গ্যারান্টি।
হ্যাঁ ভাই।
নিউ। আসসালামু আলাইকুম জিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি, মাল একটু কম আছে ভাই, 1800 17-18 পেয়ার আছে ভাই।
আচ্ছা, কেন কম আছে?
মাল কালেকশন করি না ভাই, একটু সমস্যার কারণে দেশে গেছিলাম, এজন্য মাল কালেকশন করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এখানে কোয়ালিটি আর দাম?
কোয়ালিটি ইনশাল্লাহ যতটুকু আছে খারাপ নাই, দাম একদম পানির দাম, একদম পানির দাম দিয়ে দেবো।
পানির দামে। আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা এলাকা বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার 01993614909।
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
এই মহোৎসব আছে।
আচ্ছা আচ্ছা, আর দর্শকদের বিষয়ে কিছু বলার আছে?
দর্শকদের বিষয়ে কী বলবো ভাই, কারণ আমার কাছে যে কোয়ালিটি, যেরকম কোয়ালিটি এরকম দাম ভাই,
আচ্ছা আচ্ছা, যেরকম যেমন কোয়ালিটি তেমন দাম।
তেমন দাম, আর কিছু বলার নেই
আচ্ছা, আর কিছু বলার নাই? তো চলেন দেখাই।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া ইন্দোনেশিয়ান আপনার লক্ষার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কালারটা, একদম জোস একটা কালারের মধ্যে। ভাই এখানে কি আছে?
ডিম আছে ভাই, দুইটাই ভাই।
ডিম আছে। কয়টা? দুইটা।
হ্যাঁ, ক্লিয়ার করছি।
দুইটা ডিম আছে। এটা নর না মাদি?
ওটা মাদি।
এটা মাদি, আর এটা হলো নর।
নর,
মাশাআল্লাহ, সাইজ তো দেখা যায় একদম বিশাল বড় সাইজে। হ্যাঁ, Bullet size.
একেবারে বুলেট সাইজ।
কত চাইতেছেন ভাই?
জোড়াটা চা দাম 3500 টাকা ভাই।
চা দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 2500 টাকা।
বেচবেন কত ভাই? 2500 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 2500 টাকা, একদম 2000 টাকা দাম।
একদম 2500, একদম 2000, মাত্র 2000।
হ্যাঁ দিয়ে দিছি দাম, হ্যাঁ দিয়ে দিছি।
মাত্র দর্শক বন্ধুরা 2000 টাকা আপনারা কিন্তু অ্যান্ডালুসিয়ান একজোড়া আপনার লক্ষা পাইতেছেন ভাই, বিশাল বড় সাইজের মধ্যে। এটা হচ্ছে আমেরিকানটা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কালার দেখেন আর সাইজ দেখেন, দুইটা ডিম সহ নিতে পারবেন আজকের জন্য 2000 টাকা। বন্ধুরা এখানে রয়েছে একটা ইন্দোনেশিয়ান ডেনিশ কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই বামে যেটা আছে এটা মাদি, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে।
এটা মাদি।
আর এটা যেটা আছে এটা নর।
নর।
আর এটা কি ডিম বাচ্চা করা?
এটা ভাই নিউ অর্ডার পেয়ার ভাই, new adult.
New adult, First time ডিম বাচ্চা করবে।
দেন মোল্ডিং আছে।
আচ্ছা আচ্ছা, কত চাইতেছেন ভাই এই জোড়া?
জোড়াটা আছে আদাম 1800 টাকা।
চা দাম 1800 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 1200 টাকা দাম দিয়ে দিছি, দাম হ্যাঁ দিয়ে দিছি।
আজকে বেচবেন কত? হেই 1200 টাকায় ভাই ইন্দোনেশিয়ান জিনিস।
ওরে বাইরে ভাই, 1200 টাকায় দর্শক বন্ধুরা ইন্দোনেশিয়ান জিনিস পাইতেছেন। এটা কিন্তু আপনার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যদি পছন্দ হবে আপনারা নিতে পারেন, আপনারা কিন্তু নিলে এটা জিতবেন মাত্র অনলি 1200 টাকায়। বন্ধুরা এইখানে রয়েছে একজোড়া গিরিবাজের কালেকশন। ভাই এটা কি গিরিবাজ ভাই?
এটা হাই ব্র্যান্ড গিরিবাজ ভাই।
High flying.
হ্যাঁ।
ওরে ভাই, আবার দেখা যায় একটা বাচ্চা আছে লগে।
হ্যাঁ ভাই, একটা বাচ্চা আছে, একটা ডিম বাইরে পাচ্ছিল তো ওটা ভেঙে গেছিলো, পরে একটা ডিম দিয়ে দিছি, এটাই আল্লাহ দিলি ফুটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটাই আল্লাহ দিলে ফুটাইছে না?
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ ভাই, বাচ্চা সহ দিদি, বাচ্চা রেখে আমি কি করবো?
আচ্ছা, বাচ্চা সহ জোড়াটা কত চাইতেছেন ভাই?
বাচ্চা সহ দেওয়া দাম 2000 টাকা।
চা দাম 2000 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, মাত্র 1500 টাকা।
হেই 1500 টাকা একদম, একদম 1500 টাকায় দর্শক বন্ধুরা আপনারা একটা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন।
হ্যাঁ দিয়ে দিছি দাম। হ্যাঁ একদম।
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন একটা বাচ্চা সহ মাত্র অনলি 1500 টাকা। এটা কিন্তু খুবই ভালো ওড়ে, যারা আসলে নিতে চান উড়ানোর জন্য তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে। মাত্র অনলি 1500 টাকা আপনারা এই জোড়া পাইতেছেন আপনারা একটা বাচ্চা সহকারে। দেখেন বন্ধুরা এখানে রয়েছে লাল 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 টুকটুকা একটা হুমা কবুতর, মাশাআল্লাহ রেড কালারের হুমা কবুতর কিন্তু বর্তমানে কিন্তু কারো কাছে নাই, আজকে কিন্তু জিয়া ভাইয়ের কাছে আছে মাশাআল্লাহ। দেখেন একদম কড়া লাল একজোড়া হুমা কবুতর। ভাই এই সামনে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, এটা নর, মাদি, রানিং পেয়ার ভাই।
এইটা নর, পিছনে যেটা আছে মাদি। জোড়া কি ডিম বাচ্চা করা? ও ভাই কত চাইতেছেন ভাই?
চাও দাম 2500 টাকা ভাই।
চাও দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য একবারে 1000 ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা দাম।
ও ভাই বেচবেন কত? 1500 টাকায় একদম।
হ্যাঁ দিয়ে দিছি একদম 1500 টাকা।
ওরে ভাই রে ভাই, মাত্র 1500 টাকায় লাল টুকটুকে একটা হুমা কবুতর পাইতেছেন। সাইজ দেখছেন একদম কড়া লাল, মাথা থেকে আপনার যখন যে আপনার লেজ পর্যন্ত কড়া লাল। বামে যেটা আছে এখন এই যে এটা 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 মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি নর, মাত্র 1500 টাকা, রানিং পেয়ার।
তাহলে একদম মাত্র 1500 টাকায় ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন একদম কালা কুচকুচা ভাই, ব্ল্যাক ডায়মন্ড মাশাআল্লাহ। কালোর মধ্যে মনে হয় ঝাড়বাতি জ্বলতেছে মাশাআল্লাহ, একদম দিক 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 করতেছে। এটা কি মাদি হাড়ির পেটটা, আর ডানে যেটা আছে নর।
মাদি নর, এটা রানিং পেয়ার ভাই, 100% কোয়ালিটি ভাই।
ডিম বাচ্চা করা ভাই। রেসার জোয়ার কোয়ালিটি কেমন? জোড়া কত চাইতেছেন?
জোড়া চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, মাত্র 1800 টাকা। হ্যাঁ ভাই যান, এটাই লাভ, জান দিয়ে দিলাম, জান দিয়ে দিচ্ছি।
1800 টাকায়। এটা কি লাস্ট? ওই 1700 টাকা আজকে দিয়ে দিছেন, দিয়ে দিছে, আজকে না করে নাই। মাত্র অনলি 1700 টাকায় দর্শক বন্ধুরা এই ব্ল্যাক রেসার কবুতর জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। দামাদামির কিন্তু কোনো অপশন নাই। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন গাড়ির মাধ্যমে। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। সাইজের কোয়ালিটি দেখেন, সত্যি অসাধারণ এক জোড়া রেসার। জিয়া ভাই, ও ভাই সিরাজি, সিরাজি কবুতর, ও মার্কিংগুলো তো সেই, চার চেহারাগুলো তো খুব সুন্দর।
হ্যাঁ ভাই, সিরাজি ভাই, 100 100 মার্কিন ভাই, খুবই সুন্দর।
আর বামে যেটা আছে এটা নর, আর এটা হলো মাদি।
ওইটা এলাকার নর মাদি। হ্যাঁ, এটা নিউ অর্ডার পেয়ার ভাই, নর মাদি 100% গ্যারান্টি।
আর ডিম বাচ্চা করা রানিং ভাই, নিউ অ্যাডাল্ট, নর্মাদি 100% গ্যারান্টি, নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট?
হ্যাঁ ভাই, 9-10 ফেদারে।
9-10 ফেদারের।
হ্যাঁ ভাই, জোড়া চাওয়া দাম 2500 টাকা।
জোড়া কত চাইতেছেন ভাই? চাও দাম 2500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবেন, মাত্র 1500 টাকা দাম, একদম 1500 টাকা।
1500 টাকা, একদম 1500, মাত্র 1500 টাকায়।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একটা ডলপুতুর সিরাজি কবুতর পাইতেছেন। ও ভাই আপনারা কই আছেন ভাই? যারা নিতে চান এই জোড়া দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সেই এক জোড়া কবুতর। হ্যাঁ জিয়া ভাই, এইখানে দেখা যায় রেসার কবুতর জাগবো এখানে দেখা যায়, তিন পিস আছে, তিন পিসই নর।
হ্যাঁ ভাই, 3 পিস আছে, 3 পিস, 3 পিসই নর। হ্যাঁ ভাই,
আচ্ছা, তিনটাই কি ফুল রানিং আছে?
তিন ওটাই রানিং নর ভাই, বাঘা বাঘা।
আর তিনটা নর তো পুরো বাঘা বাঘা সাইজে, বাঘা বাঘা সাইজের মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো পার পিস কত করে চাইতেছেন?
পার পিস 800 টাকা।
পার পিস 800 টাকা করে।
হ্যাঁ ভাই,
আর ইয়া তিন পিস এক লগে নিলে
3 পিস যদি কোনো ভাই এক লগে নেয় 3 8 24, একবার ছাড় দেবো মাত্র 1700 টাকা দাম।
3 8 24, 1700 টাকা, একদম 1700।
হ্যাঁ দাম দিয়ে দিলাম একদম 1700,
তো দর্শক বন্ধুরা তিন পিস নর পাইতেছেন একদম বাঘা বাঘা সাইজের মধ্যে মাত্র অনলি 1700 টাকা। আর এক পিস নিলে একদম 800, দামাদামি করা যাবে না।
800 টাকা, একদম 800, কোনো দামাদামি করবো না ভাই।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিতে পারেন। আর তিনটা নিলে তো কোনো কথাই নেই, মাত্র 1700 টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো একটা হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন। ভাই এটা কি গিরিবাজ ভাই?
এটা ভাই ইন্ডিয়ান হাইপ্লান গিরিবাস।
ইন্ডিয়ান হাই ফ্লাইং গিরিবাজ কবুতর।
হ্যাঁ ভাই, 100 100 সকাল সন্ধ্যা।
ওরে কেমন ভাই এগুলা? সকাল সন্ধ্যা।
হ্যাঁ ভাই,
ওরে ভাই চোখ আর শেপ গুলা দেখেন একদম পুরা বাঘের মতো চাই রয়েছে। ভাই জোড়াটা ডিম বাচ্চা করা, বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই। এটা হল নর মাদি। হ্যাঁ, জোড়াটা চা দাম 1700 টাকা।
জোড়াটা কত চাইতেছেন? চাও দাম 1700 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য একবার 500 ডিসকাউন্ট, মাত্র 1200 টাকা।
বেচবেন কত ভাই? 1200 টাকায়, অনলি 1200, অনলি মাত্র 1200 টাকায় ইন্ডিয়ান হাই ফ্লাইং গিরিবাজ কবুতর সকাল সন্ধ্যা উড়াইতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, অনলি 1200 টাকা।
ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই একটা আছে লাল লাহোরি, একটা আছে লেখা স্পেঞ্জেল polish king,
লাহোরি স্পেঞ্জেল ইয়া polish king, polish king মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু কোয়ালিটি ফুল। তবে দুইটাই কি ভাই?
দুটোটাই নর ভাই।
দুইটাই নর।
হ্যাঁ ভাই, কোয়ালিটি 100% কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কেমন? আচ্ছা, এই যে লাহোরি নটটা কত?
লাহোরি নটটা 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ ভাই, পলিশ কিংটা 1500 টাকা।
আর এই যে পলিশ কিং 1500 টাকা। এখানে যা দাম বলছেন কি একদম দামাদামি করা যাবে না?
এটা একদম দামাদামি করে দেবো না।
তাহলে কেমনে কম আছে?
2 পিস যদি কোনো ভাই নেয় মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকায় দুই পিস, দুই পিস নর নিতে পারবেন 2500।
হ্যাঁ ভাই,
আর যদি কেউ এক পিস নেন এটার দাম পড়বে 1800, আর এটার দাম পড়বে 1500।
হ্যাঁ 1500 একদম।
একদম একদম। দয়া করে এখানে কেউ দামাদামি করবেন না, যার যেটা পছন্দ সংগ্রহ করতে পারেন। আর দুইটা নিলে কিন্তু একদম 2500 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া লাল চুল্লি কবুতর দেখতেই পাচ্ছেন। এটা সামনে যেটা, এই বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই, নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
জোড়া কি ডিম বাচ্চা করা? আর জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা চা দাম 1500 টাকা।
চাও দাম 1500।
হ্যাঁ ভাই, মাত্র 1000 টাকা দাম, মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা।
বেচবেন কত? 1000 টাকা, একদম 1000, একদম মাত্র 1000 টাকা। দর্শক বন্ধুরা আপনার লাল চুল্লি কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা লেখা বিবেক
বিবেক হাঙ্গারিয়ান বুদাপেস্ট।
হ্যাঁ,
ওরে ভাই রে ভাই, সেই একটা কালার মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করা, সামনে যেটা আছে কি
এটা রানিং পেয়ার ভাই। সামনেরটা হলো মাদি, পিছেরটা নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
পিসেরটা নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার আল্লাহ, এগুলো তো বলা লাগে না, এগুলো উপরে মনে করেন যে আনলিমিটেড, ঠিক আছে, ছাইরা দিলে মনে করেন যে আর পাইবেনই না। তো জোড়া কত চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য একবারে 1000 ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা।
বেচবেন কত আজকে? 1500 টাকায় ভাই, 1500 টাকায় দর্শক বন্ধুরা বিবেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর পাইতেছেন।
হ্যাঁ দিয়ে দিচ্ছি যান।
ভাই রে ভাই, অবিশ্বাস্য, যার এক জোড়া বাচ্চাই বিক্রি হয় ৫,৫০০ টাকা, আপনারা আজকে পাইতেছেন মাত্র অনলি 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 1500 টাকায় ভাই। অবিশ্বাস্য, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যদি পছন্দ হয় ভাই চোখটা বন্ধ করে এই জোড়া আপনারা নিতে পারেন, জিতবেন কিন্তু যে নিবেন। ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা দুটো দুই জাত।
দুইটা দুই জাত।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে চকরে স্যার, চকরে স্যার নর, গিরিবাস মাদি।
চকরেসার নর, গিরিবাস মাটি। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা আপাতত জোড়া দিয়ে রাখছেন,
এটা আপাতত জোড়া দিয়েছি, ব্রিডিং করতেছে, ডিম হতে দিব ইনশাল্লাহ।
ডিমও দিয়ে দিব।
হ্যাঁ, জোড়া হিসেবে তার দাম 1400 টাকা।
আচ্ছা, জোড়া হিসাবে কত চাইতেছেন? চা দাম 1400।
হ্যাঁ ভাই, মাত্র 1000 টাকা।
তা বেচবেন কত জোড়া? 1000 টাকায় ভাই, নরের দামে জোড়া 1000 টাকায়।
নরের দামে জোড়া, নরের দামে জোড়া মাত্র 1000 টাকা।
নরের চোখ শেপটা দেখাই দিয়ে, আর আলাদাভাবে নিলে
আলাদা আলাদা নিলি ভাই পার পিস এই মাটির দাম হবো 700 আর নরের দাম হবো 1000। হ্যাঁ, জোড়া নিলে 1000।
1000, আর জোড়া নিলে 1000। আচ্ছা জিয়া ভাই, ওরে ভাই কি দেখাই যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটাও ভাই বিবেক।
বিবেক হাঙ্গারিয়ান বুদাপেস্ট, একটা ব্ল্যাক কালার আর একটা মিলিবার।
হ্যাঁ ভাই, একটা ব্ল্যাক মিলিবার,
মিলিবার মাশাআল্লাহ। এটা কি বামেরটা?
দুটোটাই নর ভাই, দুটোটাই নর, মিথ্যা কথা বলা যাবে না।
দুইটাই নর। দুইটা কি ফুল রানিং আছে?
হ্যাঁ, দুইটাই রানিং আছে।
দুইটাই রানিং।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে পার পিস কোনটা কত চাইতেছেন?
পার পিস 1000 টাকা।
পার পিস 1000 টাকা।
হ্যাঁ ভাই, দুইটা একত্রে নিলে মাত্র 1500 টাকা।
আর দুইটা কত নিলে? 1500 টাকায়।
হ্যাঁ ভাই,
ওরে ভাই দেখেন বিবেক বুদাপেস্টের দুইটা নর পাইতেছেন সেই সেই কালারের। এই একটা আরেকটা থাকলে মনে করেন যে ৫,৫০০ টাকা ইজিলি বেচতে পারে, অনেকেই দাম দেয়, আমরা দেখি। তো দর্শক বন্ধু, আপনার দুইটা নর পাইতেছেন মাত্র অনলি আজকের জন্য 1500 টাকার, পার পিস নিলে একদম 1000 টাকা।
এক জায়গায় 1000 টাকা।
ভাই ওরে ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই মিলিটারি।
মিলিটারি কবুতর।
হ্যাঁ ভাই,
ওরে ভাই রে ভাই, মিলিটারি কবুতর। এগুলা কবুতর কিন্তু অনেকেই খোঁজে, মিলিটারি কবুতর সচরাচর পাওয়া যায় না, কিন্তু একদমই রেয়ার কালেকশন এগুলা। ভাই এগুলো এইটা বামে যেটা আছে এটা এটা একটা নর।
এটা মাটি নর,
চোখ শেপগুলো আমি আপনাদের একটু দেখাই দিই, এই যে চোখগুলো দেখেন, শেপগুলো দেখেন মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করা, জোড়া কত চাইতেছেন?
এটা রানিং পেয়ার ভাই। জোড়াটা চাওয়া দাম 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 2000 টাকা।
বেচবেন কত? 2000 টাকা, একদম 2000।
হ্যাঁ যান, আরও 200 কম, 1800।
আরও 200 কম, 1800।
হ্যাঁ দিয়ে দিচ্ছি যান।
1800 টাকায় দর্শক বন্ধুরা মিলিটারি কবুতর, অবিশ্বাস্য, এই দামে কেউ দিবে না ভাই। আজকে যেহেতু কমায় দিছে জিয়া ভাই, কিন্তু আজকে সবচেয়ে কমায় দিছে, ভালো ভালো কবুতর কিন্তু সংগ্রহ করতে পারতেছেন। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আর জানি ওই এই মিলিটারি কবুতর থাকবে না, তো যারা দেখছেন অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, পেটটা অনেক ভালো হবে। সিঙ্গেল লাহোরি, লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি কবুতর, একদম ইউ শেপের মধ্যে দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন একদম কালা কুচকুচা আর গোলাপি ঠোঁটের মধ্যে।
লাহোরি
এটা নন আমাদি নর কবুতর, নটা ফুল রানিং।
নর ভাই, নর ভাই। হ্যাঁ ভাই, Full running.
নটা কত চাইতেছেন?
নরটা চাওয়া দাম 2000 টাকা।
চা দাম 2000, বেচবেন কত?
হ্যাঁ ভাই, মাত্র 1500 টাকা। হ্যাঁ ভাই,
1500 টাকা।
একদম 1500, দামাদামির কোনো অপশন নাই।
একদম 1500। এ পাশে আর একটা আছে, আর একটা আছে, এটাও নর।
এই পাশে আরো একটা আছে, এটা কি? এইটাও নর।
হ্যাঁ ভাই, এটাও 1500।
আচ্ছা আচ্ছা, এই নরটা কত? এইটাও 1500, একদম 1500, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ভাই, একদম 1500। না, দুইটা একত্রে দিলি মাত্র 1200 টাকা পিস, 2400 টাকা জান, মাত্র 2400 টাকা,
আর দুইটা একত্রে নিলে 1200 টাকা পিস, 2400 টাকায় দিবেন। তো 2400 টাকা দর্শক বন্ধুরা দুইটা লাহোরের নর কবুতর সংগ্রহ করতে পারবেন, কারো যদি পছন্দ নিতে পারেন। আর এক পিস নিলে একদম 1500।
1500।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া দামাসিন কালেকশন, আইস চেকা দামাসিন কবুতর দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। আমার কাছে এই জোড়াটা অনেক ভালো লাগে, দেখেন না কত সুন্দর, একদম নাদোষ নাদোষ ভাই, এত লক্ষ্মী কবুতর রে ভাই, মানে ওঠে না, দেখেন না সাথে মাদি আইয়া বয়ে রয়েছে, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটা কবুতর মাশাআল্লাহ, দেখেন আহ সেই সেই নাদোষ নাদোষ।
কি ভাই, ডিমের
আর দুইটা ডিম আছে, জমছে নাকি?
হ্যাঁ ভাই, দুইটা ডিম জমা জমা।
দুইটা ডিমই জমা, দুইটা ডিমই কিন্তু আপনার জমা। তো এই জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়া চাওয়া দাম 3500 টাকা ভাই।
চাও দাম 3500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, ভাই আজকের জন্য কোনো দাম দেবো না, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2500 টাকা একদম।
2500 টাকা একদম একদম।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা 2500 টাকায় কিন্তু এই জোড়ে আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন নটটা উঠাই দিছে, আবার কিন্তু ফাল দেওয়া মনে করেন যে হাড়িতে চড়া বইছে, দেখছেন এরকম লক্ষ্মী কবুতর আর পাইবেন। তো আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন, এক কথায় দেখার মতো অসাম একটা জিনিস পাইতেছেন। এখানে রয়েছে একজোড়া ওরিয়েন্টাল কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই বড় সড়ো একজোড়া ওরিয়েন্টাল কবুতর, একদম রেয়ার কালেকশন ভাই, এগুলো সচরাচর কারো কাছে পাওয়া যায় না। আপনার যদি লাগে তাহলে আপনার খামারে একজোড়া রেয়ার কালেকশন রাখতে পারেন, যেগুলো বিট বর্তমানে একদমই কমে গেছে ভাই, একদমই কমে গেছে, দেখাই যায় না। এটা হচ্ছে রেড স্পেঞ্জেলের মধ্যে সামনেরটা মাদের, পিছনেরটা নর।
মাদি নর, এটা রানিং পেয়ার ভাই, জোড়াটা চাওয়া দাম 2500 টাকা।
জোড়া কি ডিম বাচ্চা করা রানিং? আর জোড়া কত চাইতেছেন? চাও দাম 2500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য একবারে 1000 ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা।
1500 টাকায় ভাই, 1500 টাকায় তো একজোড়া গোল্লা পাওয়া যায় না রে ভাই, গোল্লার দামে দিয়ে দিয়েছেন মাত্র 1500 টাকায়।
হ্যাঁ দিয়ে দিছি যান, আর গোল্লার দামে দিয়ে দিছি আজকে। হ্যাঁ দিয়ে দিছি। হ্যাঁ ভাই,
1500 টাকায় রেড স্পেঞ্জেল একজোড়া ওরিয়েন্টাল কবুতর, যেটা একদমই রেয়ার ভাই। দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া আফসান গিজেল রেসার কবুতর, খুবই লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ, চেহারাগুলো কিন্তু খুবই পুতুল মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, 100% কোয়ালিটি ভাই, 100% কোয়ালিটি।
কোয়ালিটি কেমন হবে ভাই? 100% কোয়ালিটি। এই যে অনেকে চোখ শেপ দেখতে চান, এই যে দেখেন চোখ শেপ দেখাই দিলাম। এই যে ডানে বামে যেটা আছে এটা মা দিয়ে, ডানে যেটা আছে নর।
এটা মাদি নর। হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, জোড়াটা চাওয়া দাম 2500 টাকা।
জোড়া কি ডিম বাচ্চা করা রানিং? আচ্ছা জোড়াটা কত চাইতেছেন ভাই? চাও দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 1700 টাকা।
ও ভাই বেচবেন কত? 1700 টাকা, একদম 1700।
হ্যাঁ ভাই, একদম 1700 টাকা।
ওরে ভাই রে ভাই দেখেন, এই 1500 টাকায়, 1500 টাকায় দর্শক বন্ধুরা আফসান গ্রিজেল রেসার কবুতর পাইতেছেন, তা আবার লাইট কালারের মধ্যে, খুবই ভালো কোয়ালিটি।
কারণ আরও 200 কমা দিলাম। হ্যাঁ দিয়ে দিচ্ছি যান,
যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। হ্যাঁ সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোয়ালিটি দেখেন ভাই, মাত্র অনলি 1500 টাকা একদম। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যার সব ভালো তারা দেখতেই পাচ্ছেন এখানে একজোড়া গোলা কবুতর আছে, রাসগোল্লা কবুতর। এই দুইটাই কি ভাই?
দুটোটাই নর ভাই।
দুইটাই নর, একটা হচ্ছে মিলিবার, একটা হচ্ছে রেড।
হ্যাঁ ভাই, হ্যাঁ ফুল রানিং দুইটা পার পিস 1000 টাকা।
ফুল রানিং কত করে চাইতেছেন? পার পিস 1000।
হ্যাঁ ভাই, মাত্র 1000।
দুইটা নিলে? হেই, দুইটা নিলেও 1000।
হ্যাঁ, দুইটা নিল 1000।
দুইটা নিলেও দর্শক বন্ধুরা মাত্র 1000 টাকা নিতে পারবেন। দেখেন আপনারা কিন্তু জিতবেন, 500 টাকা পার পিস পড়তেছে, আর এক পিস নিলে কিন্তু 1000 টাকা। তো যা যেটা পছন্দ নেবেন। আর যে আবার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।